যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান, আলেম বানাতে চান, কারি বানাতে চান, মুহাদ্দিসা বানাতে চান, এটা হাতে থাকলে আপনি পারবেন না। এটাতে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমোরি ধরে রাখতে পারবেন না। বহু হাফেজে কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে। এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে, ওরা এগুলো বোঝে, ওরা এগুলো এখন বোঝে, কিন্তু ওরা ছোট নয় এখন।
আমি কিভাবে বুঝাই যে আমরা যারা আছি আমাদেরকেও মোবাইল কি পরিমাণ যে আমাদের সময়গুলো নষ্ট করে ফেলতেছে, এত পরিমাণ সময় আমাদের নষ্ট করে। একদম সত্যি কথা, এটা মানেন আর না মানেন, এত পরিমাণ। হয়তো আপনি নিয়ত করছেন 5 মিনিট দেখি না একটু দেশের খবর, এই 5 মিনিট আপনার 2, 2.5, 3 ঘন্টা নিয়ে যাচ্ছে। এটা আমাদের মাথায় আসেও না, খবরও নাই, অথচ আমরা পিছিয়ে যাচ্ছি। কিন্তু প্রতিনিয়ত এখান থেকে আমরা কি পরিমাণ যে পিছিয়ে যাচ্ছি এটা আমরা কল্পনা করতে পারি না।
আমাদের এই যুগে সময় থেকে বরকত কেড়ে নিয়েছে কোন জিনিসটা বলেন দেখি? মোবাইল। আমাদের এই যুগে সবার জীবন থেকে, সবার সময় থেকে সকল বরকত কেড়ে নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের হাতের মোবাইল। ফেসবুকে মোবাইল একবার হাতে নিয়েছেন কল দেওয়ার জন্য, মনটা চলে গেল ফেসবুকে, ফেসবুকে চলে গেলেন, ক্রল করতে করতে আধা ঘন্টা এক ঘন্টা কখন পার হয়ে গেছে বুঝার সময় হয়ে ওঠে না। বিজ্ঞানীরা ওইভাবেই গবেষণা করে ফেসবুক তৈরি করেছে, বিজ্ঞানীরা ওইভাবেই গবেষণা করে ইউটিউব তৈরি করেছে যে মানুষের আত্মাকে কতটা আকৃষ্ট করতে পারা যায়, কি কি ফাংশন দিলে, কি কি অপশন দিলে মানুষের আত্মাকে আকৃষ্ট করা যাবে। এই জন্য লাইকের অপশন দিয়েছে, শেয়ারের অপশন দিয়েছে, আবার লাইকের অপশনকে পাল্টিয়ে লাভ, হেট, রাগ, হাসি সব অপশন দিয়েছে। এটি নিয়ে তারা 24 ঘন্টা গবেষণা করতে থাকে যে কি কি অপশন দিলে মানুষকে আকৃষ্ট করা যাবে। এই ফেসবুক, এই মোবাইল, এই ইউটিউব আমাদের সময়ের বরকতকে উঠিয়ে নিয়েছে।
এখন মানুষের সবচেয়ে কাছের বন্ধু কি? মোবাইল। মোবাইল মানুষের সবচেয়ে নিকটের বন্ধু, এ ঘরের বন্ধু, এ কলিজার সাথে ঢুকে আছে। জিনিসটা বাহিরে দেখতে পাচ্ছেন, কিন্তু দেহের সাথে লেগে আছে এই বন্ধুত্ব। একবারে অবাক। আল্লাহ রসুল বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। মোবাইলে মানুষ এভাবে গোপন পাপে লিপ্ত হবে, এটা মানুষ জানতো না। আল্লাহ রসুল 1450 বছর পূর্বে বলেছেন, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। মোবাইলই হচ্ছে আপনার ছেলে মেয়ের সবচেয়ে কাছের বন্ধু, এর চেয়ে কাছের বন্ধু আর তার কেউ নেই। রাস্তাঘাটে যেটা আপনি দেখছেন পার্কে ঘুরে বেড়াচ্ছে, এটারই একটা অংশ, মোবাইলের একটা অংশ বাস্তব। দেশ বিদেশে মানুষ চলে যাচ্ছে আহাল পরিবার রেখে 5 বছর 6 বছরের জন্য, এটা একটা কঠিন।
আহাল পরিবার নিয়ে রেখে যাচ্ছে, যেখানে পাহারাদার সেখানে যদি এভাবে 5 বছর 6 বছর না থাকে, ছেলে মেয়ে কি হয়, স্ত্রী বা কি হয়? যার জন্য জেনা শয়লা বন্যের মতো জেনা চলছে রাস্তাঘাটে, হাটে বাজারে, কোর্টে কাচারিতে, ঘরে বাড়িতে, সব জায়গাতে। আল্লাহ রসুল এই কথা বলেছে।
দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ, আখেরাতে এর দায়ভার বহন করা তার চাইতে অনেক কঠিন হতে পারে।
এই যে এটা, এই ডিভাইস আসক্তি আমাদের ঘুমাতে দেয় না। একজন বলছে ঠিক, এই সমস্যাটা আছে না ভাই? হ্যাঁ, এই ডিভাইস আসক্তি আমাদেরকে রাতে ঘুমোতে দেয় না, আমাদের রাত্রিবেলার আরামের ঘুম কেড়ে নিয়েছে এই ডিভাইস। সূর্য যখন ডুবে যায় আমাদের দেহ থেকে একটা হরমোন নিঃসরিত হয়, এটার নাম মেলাটোনিন। ডাক্তার যারা আছেন আপনারা জানবেন, মেলাটোনিন যখন নিঃসরিত হয় আমাদের একটা ঝিমুনি ঝিমুনি ঘুম ঘুম ভাব আসে, ইজিলি ঘুমানো যায়। আবার যখন সূর্য সকালবেলা ওঠে এই মেলাটোনিন কমতে থাকে, আবার আপনি এনার্জেটিক হয়ে উঠবেন, এনথিউজিয়াস্টিক হয়ে উঠবেন, আপনি কর্মচঞ্চল হয়ে উঠবেন, আবার কাজ করতে পারবেন। এই সার্কেলকে শয়তান চেঞ্জ করে দিতে চায়, আমরা যেন রাতে ঘুমাতে না পারি। যত আয়োজন আছে না নাই? হ্যাঁ।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
একটা মোবাইল টেলিফোন এক কোম্পানি, সেই মোবাইল কোম্পানি কিভাবে জাতীয় চরিত্র বিনষ্টের ব্যবস্থা করেছে। একটা ছেলে কলেজে ভর্তি হতে গেছে, একটা মেয়ে তাকে বলছে নতুন এসেছো বুঝি, এই নাও আমার টেলিফোন, দরকার হলেও করবা না হলেও করবা। এটা হলো অপসংস্কৃতি।
Wake up to reality.